যখন অসুস্থ ছিলেন ঠিক সেই সময় বিভিন্ন রাষ্ট্রদূত যারা বাংলাদেশে আছেন তারা যেমন সাক্ষাৎকার করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছেন তারাও ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎকার করেছিলেন। সেই সময়টিতে ভারতের একজন কূটনীতিক জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎকার করেছেন। সেই সাক্ষাৎকারের বিষয়টি দীর্ঘদিন কোনো সংবাদ মাধ্যম বা কোনো মিডিয়াতে প্রকাশ হয়নি। হঠাৎ করে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান রয়টার্সের সাথে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় রয়টার্সের সেই সংবাদকর্মী একটি প্রশ্ন করেছিলেন যে আপনি তো অনেক দেশের কূটনীতিকদের সাথে সাক্ষাৎ করেন, তো সেই সাক্ষাৎকারটি তো ভালোই আপনি সবাইকে সাথে আমরা দেখছি, কিন্তু ভারতের সাথে কি আপনাদের কোনো সম্পর্ক হচ্ছে কিনা বা কোনো দেখা সাক্ষাৎ, কোনো বৈঠক হচ্ছে কিনা? তো এরকম একটি প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে হ্যাঁ, আমার সাথে হয়েছিল, কিন্তু সেই বিষয়টি আসলে ভারতের পক্ষ থেকেই জানাতে মানা করা হয়েছিল। তো এই বিষয়টিকে কেন্দ্র করে এখন আমরা যারা মানে সংবাদ বিশ্লেষণ করি, আমরা যারা তো অনেক বড় বড় বিশেষজ্ঞ, তো তারা আমরা বলছি যে ভারতের সাথে জামাতের গোপন বৈঠক হয়ে গেছে, এই বৈঠকের মধ্য দিয়ে তলে তলে জামাতের সাথে আতাত হয়ে গেছে। এখন এমন একটা সিচুয়েশন বাংলাদেশে দাঁড়িয়েছে, কতক্ষণ জামাতের সাথে আমরা ভারতের আতাত হয়ে গেছে তলে তলে এটা বলি, আবার ঠিক অল্প কিছুক্ষণ পরেই আবার বলতে শুরু করি জনাব তারেক রহমানের সাথে ভারতের তলে তলে আতাত হয়ে গেছে। আসলে প্রকৃতপক্ষে কার সাথে যে কার আতাত হয়েছে সেটি আমরা জানি না। আর আমরা এমনভাবে বিশ্লেষণ করি যে ভারত বাংলাদেশটা দখল করে ফেলতেছে, বাংলাদেশটা শেষ করে ফেলতেছে। অতীতে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অনেক খারাপ ছিল, এখনো যে ভালো সেটা আমরা বলছি না, কিন্তু বর্তমান বাংলাদেশে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোকে যে আমরা এমনভাবে অবিশ্বাস করা শুরু করেছি, আর আমরা ভিউ পাওয়ার জন্য আমরা কে কার চাইতে বেশি ভাইরাল হতে পারি এই সমস্ত বিষয়গুলো করার জন্য জাতীয় পত্রিকা যেগুলো আছে তারাও যেভাবে আমরা নিউজগুলো প্রচার করছি, প্রকাশ করছি, তারা সরাসরি লিখিয়ে দিলেন যে জামাতের সাথে ভারতের গোপন বৈঠক, তলে তলে আতাত। তারপর আমরা সংবাদ মাধ্যমে বা ইউটিউব যারা আমরা কন্টেন্ট তৈরি করি তারাও কিন্তু এই চটকদার যেই আলোচনা সেই জায়গা থেকে আসলে আমরা বের হয়ে আসতে পারছি না। একবার যদি আপনি বিএনপি কে ভারতের দালাল বলেন, আরেকবার যদি জামাতকে ভারতের দালাল বলেন, আসলে প্রকৃতপক্ষে দালালটাকে বাংলাদেশের সব দলই কি ভারতের দালাল? তাহলে বাংলাদেশটা চলবে কিভাবে? বাংলাদেশের সামনের ভবিষ্যৎটা কি? সেই জায়গায় কি আমরা কখনো একবার প্রশ্ন করে দেখেছি? আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে বিগত দিনে সেনাবাহিনীর নানা কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন করেছি, কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়েও যদি আমরা প্রশ্ন করি, সেনাবাহিনীকেও যদি আমরা বিতর্কিত করি, পুলিশকেও আমরা বিতর্কিত করি, মানে বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যদি আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে শুধু বিতর্ক বিতর্ক আর বিতর্ক করি, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বাংলাদেশটা রান করবে কারা? দেখুন, এই যে রয়টার্সের সাথে ডক্টর শফিকুর রহমানের যে বৈঠক, মানে সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন, তারপর যেইভাবে সংবাদের মাধ্যমে সংবাদটি প্রকাশিত হয়েছে, তারপর কিন্তু ডক্টর শফিকুর রহমান তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়টি নিয়ে তিনি একদম ক্লিয়ার করে দিয়েছেন। আমি যদি তার স্ট্যাটাসটি পুরো পড়ি, ডক্টর শফিকুর রহমান লেখেন যে আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সে গতকাল দেয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেন, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। আমি তখন, মানে ডক্টর শফিকুর রহমান তখন বলেছিলেন, মানে তিনি বলেছিলেন, গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি, তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। অন্যরা দেশের সম্মানিত কূটনীতিকবৃন্দ যেমন এসেছেন, তেমনই তখন ভারতের দুজন কূটনীতিক আমার সামনে দেখা করতে বাসায় এসেছিলেন। অন্যদের মতো তাদের সঙ্গে আমার কথা হয়েছে। একটা অসুস্থ মানুষকে দেখতে এসেছেন, তাদের সাথে কথা হয়েছে। এটা কি গোপন বৈঠক হয়ে গেছে? এখন গোপন বৈঠক বলেছেন কেন, সেই কারণটাও আমি বলছি পরে। তারও তিনি বলেন, মানে ডক্টর শফিকুর রহমান লিখেন, আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে এসেছে তাদের সকলের বিষয়ে আমরা পাবলিসিটি দিয়েছি, আপনাদের এই সাক্ষাৎকারকেও আমরা পাবলিসিটি দিতে চাই। তখন তারা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ জানায়। আমরা বলেছিলাম পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে, এখানে গোপনীয়তার কিছু নেই। আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামাতের আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করেছেন। আমি এই ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই। ভবিষ্যতে এর প্রকৃত বিষয় ও বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই। দেখুন, এই যে জামাত ইসলামের আমির, তিনি অসুস্থ, তাকে দেখতে গিয়েছেন। যেহেতু মানে বাংলাদেশের ভারত বিরোধী একটি তো ব্যাপক অবস্থান, আমরাও কিন্তু ভারতের একটা বিরোধী একটি অবস্থানে আমরা সব সময় কথা বলি। সেই জায়গা থেকে হয়তো ভারত এটাকে ভয় করছিলেন যে আমরা যে আবার জামাতের সাথে বৈঠক করছি, এটা নিয়ে নাকি বাংলাদেশে আবার কোনো একটা বিস্ফোরণ ঘটে। তো সেই জন্য হয়তো ভারতের পক্ষ থেকে সেই ভয়টি তারা করেছিলেন। কিন্তু একটা সময় যাওয়ার পরে এই ডক্টর শফিকুর রহমান তিনি তো নিজেই জানিয়েছেন যে ভারতের দুজন কূটনীতিক তার বাসায় এসেছেন, তাদের সাথে তার কথা হয়েছে, সৌজন্য একটা সাক্ষাৎ, তার খোঁজ খবর নিতে যে গিয়েছেন। যেহেতু এই সময় বাংলাদেশের সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল, একটা হচ্ছে বিএনপি, একটা জামাত ইসলাম, এছাড়া তার কেউ নাই। এই দুই মেরুতে এখন এই যে নির্বাচনটা সামনে হচ্ছে, এই জায়গায় বৈঠক হবে, আলাপ আলোচনা হবে দুই দেশের মধ্যে, দুইটি রাজনৈতিক দলের মধ্যে ভারতের সাথে কিভাবে তাদের সম্পর্ক থাকবে, এই সমস্ত বিষয়ে আলোচনা হতে পারে। এখন কেউ কেউ তো আবার বলছেন যে লন্ডনেও গোপন বৈঠক হয়েছে, একজন রয়ের কর্মকর্তা অমিতাভ মাথুরের সাথে নাকি আবার এই যে ডক্টর শফিকুর রহমানের সাথে বৈঠক হয়েছে, সেই বৈঠকের মধ্যে দিয়ে বাংলাদেশটা বিক্রি টিক্রি করে দিচ্ছেন রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য। ভাই, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা পরিবর্তন হয়ে গেছে। এখন ভারতের র আসুক, ভারতের খ আসুক আর ভারতের গ আসুক বাংলাদেশে, বাংলাদেশের মানুষ ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচনের মধ্য দিয়ে যাকে ভোট দিবে সে রাষ্ট্র ক্ষমতায় আসবে। এটা বাংলাদেশের সেনাবাহিনী যতই চেষ্টা করুক করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস মেকানিজম করতে চাইলেও সেটা করতে পারবে না, সেই দিন আর নাই। বাংলাদেশের প্রেক্ষাপট সবকিছু পরিবর্তন হয়ে গেছে। যদিও আমরা যেই জায়গাটায় যেতে চেয়েছিলাম জুলাই আগস্ট বিপ্লবের পর, সেই জায়গাটা আমরা যেতে পারছি না, সেটার অনেক কারণ আছে। আমাদের ব্যাংক ব্যালেন্স খালি হয়ে করে গিয়ে গেছেন শেখ হাসিনা, আমাদের পুলিশ প্রশাসন একবারে শেষ করে তছনছ করে দিয়ে গেছেন, সেনাবাহিনীর মধ্যে অনাস্থা অবিশ্বাস তৈরি করে দিয়ে গেছেন, আমাদের গোয়েন্দা সংস্থাকে ভেঙে শেষ করে দিয়ে গেছেন। সেই জায়গাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে ওভারকাম করার চেষ্টা করেছেন। আমরা যতটুকু পেরেছি এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা যে সেই জায়গাগুলো ফুলফিল করবে। এখানে বিএনপির অনেক দুর্নাম আছে যে বিএনপির দলীয় নেতাকর্মীরা লুটতরাজ করছেন, নানা অপকর্ম করছেন, জামাত ইসলামের অনেক নেতাকর্মীরা অতিকথন করছেন। এই জায়গা ছাড়া আমি এখন এই বর্তমান যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলগুলোর ভিতরে খুব একটা যে বেশি পার্থক্য সেটা দেখছি না। এখন কোন রাজনৈতিক দল ভারতের কাছে গিয়ে আতাত করে একেবারে বাংলাদেশের মানে তলে তলে আতাত করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে সেরকম প্রেক্ষাপট আমি দেখছি না। শুধুমাত্র আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতি যেমন পচায় ফেলছে শেখ হাসিনা, ঠিক তেমনই ভাবে বাংলাদেশের যে মিডিয়া, বাংলাদেশের যে সংবাদ কর্মী যারা আছেন, সংবাদ মিডিয়া হাউসগুলো আছেন, তাদেরকেও পচায় ফেলছে শেখ হাসিনা। সেই পচানোর কারণে আমরা এখন কথা বলতে গেলেই সন্দেহ দেখি জনাব তারেক রহমানকে নিয়ে, আমরা কথা বলতে গেলেই সন্দেহ দেখি এই যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে। এত ভাই সন্দেহ করলে আপনি বাঁচবেন কাকে নিয়ে? আপনার তো আসলে কোনো কিছু দেখি না। তাহলে বাংলাদেশটা ছাইরা হয় ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান বা বাংলাদেশ ছাইরা এই মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন ভাই। বাংলাদেশে আপনাদের থাকার দরকার নেই। সব জায়গায় সন্দেহ, সব জায়গায় অবিশ্বাস, সব জায়গায় তলে তলে আতাত। এত আতাত হয়ে গেলে বাংলাদেশটা তো থাকার কথা না, বাংলাদেশটা তো চলে যাওয়ার কথা ভারতের কাছে। সেই জন্য আমি বলি যে দেখেন, একটা জায়গা আপনার রাখতে হবে। জনাব তারেক রহমান আসছেন, তাকে নিয়েও বিতর্ক করছে এক গোষ্ঠী, আবার অন্যদিকে ডক্টর শফিকুর রহমান তাকে নিয়েও বিতর্ক করছে আরেকটা গোষ্ঠী। মানে বিশ্বাস নাই বাংলাদেশের মানুষের। সুতরাং সেই জায়গায় বলি, এই যে তলে তলে আতাত, তলে তলে সবকিছু হয়ে গেছে, ভারতের সাথে গোপন বৈঠক হয়ে গেছে তারেক রহমানের, ডক্টর শফিকুর রহমানের, এই সমস্ত কথা বাদ দিয়ে গঠনমূলক আলোচনা করেন। তারেক রহমান তার বক্তব্য, তার আচার আচরণ এবং তাদের নেতা কর্মী, দলীয় নেতাকর্মী যারা অপকর্ম করছে তাদের বিরুদ্ধে কথা বলেন, এটা কাজের কাজ হবে। ডক্টর শফিকুর রহমান যদি খারাপ কোনো কাজ করে থাকেন, কোনো তথ্য থাকে, সরাসরি সেটা বলেন। যেই জায়গায় যেই মানুষটি রয়টার্সের সাথে নিজেই প্রকাশ করলেন যে এরকম তারা এসেছিলেন, আলাপ আলোচনা হয়েছে, আমাকে দেখতে এসেছিলেন, সেটা নিয়ে বিতর্ক করে একদম তুলকালাম ঘটনা ঘটিয়ে দেওয়ার মতো কোনো অবস্থা বাংলাদেশে এই মুহূর্তে কোনো কিছু ঘটছে বলে আমি মনে করি না। বাংলাদেশ এই মুহূর্তে যেই দিকে যাচ্ছে, আমি বাংলাদেশ সেনাবাহিনীকেও বলি, দেখছি, পুলিশ প্রশাসনও দেখছি, সব জায়গায় আমি দেখছি একটা সোজা সাপড়া একটা পথে গেছে। বাংলাদেশের মানে জন্মগতভাবে আমরা সবাই চোর, চুরি করবি। বাংলাদেশের যারই আমরা রাষ্ট্র ক্ষমতায় বসাই দিবেন সেই চুরি করবে। তারেক রহমান চুরি না করলেও তারেক রহমানের নিচের আশেপাশে সঙ্গপঙ্গ যারা আছে তারা চুরি করবে। ডক্টর শফিকুর রহমানকে রাষ্ট্র ক্ষমতায় বসাই দেন, তিনি চুরি না করলে তার আশেপাশে সঙ্গপঙ্গ যারা আছে তারা চুরি করবে, মাস্ট, আমি 100% শিওর। সুতরাং চোর সবাই, এই চোর থেকেই আমাদের বেছে নিতে হবে ভালো যে মানুষগুলো আছে আগামী নির্বাচনে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। ভারতের সাথে আমাদের ন্যায্যতার ভিত্তিতে যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমরা চাই, সেটা হোক, সেটাই আমরা চাই। এখানে বিএনপি তলে তলে আতাত করে বাংলাদেশটার রাষ্ট্র ক্ষমতা এখনই গেছে, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে গেছে। আবার অন্যদিকে এখন ডক্টর শফিকুর রহমান ভারতের সাথে তলাতলে আতাত করে, রয়ের সাথে আতাত করে তিনি রাষ্ট্র ক্ষমতায় চলে গেছেন। এই সমস্ত জায়গা থেকে আমাদের ফিরে আসতে হবে। এই আজগুবি, এই কাল্পনিক তথ্য দিয়ে যারা এই ভিডিও টিডিও বানান, তার ভাই একটু একটু ভাই একটু খিসখান ভাই, বাংলাদেশটাকে একটা স্থিতিশীল অবস্থায় যেতে দেন। এই আপনারা যেই অস্থিরতা তৈরি করেন, সেই অস্থিরতা বাংলাদেশের জন্য ভালো না ভাই, বাংলাদেশের জন্য ভালো না। বাংলাদেশের মানে একটি স্টেবল পজিশনে যাওয়ার জন্য কিছু সময় আমাকে দিতে হবে। You have to patient ভাই, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ছাড়া কিছু হবে না। সুতরাং সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যারা এই সমস্ত আজগুবি তথ্য দেয়, এটা বিএনপির পক্ষে দেখ, আবার বিএনপির বিপক্ষে দেখ, জামাতের পক্ষে, জামাতের বিপক্ষে দেখ, এই সমস্ত আজগুবি আজগুবি কথাবার্তা বলা মানুষকে কিছুটা সময়ের জন্য তাদেরকে ব্লক করে দেন, তাদেরকে একদম মানে স্টপ থাকতে বলেন আর কি। সেটাই হবে বাংলাদেশের জন্য মঙ্গল আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।